আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র অনুষ্ঠানটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আপনাদের প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। প্রিয় ভিউয়ার্স, প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ভাঙ্গুড়া থানার বেতুয়ান গ্রামে স্বপন ভাইয়ের ফার্মে। স্বপন ভাইয়ের গাভীগুলো, এই যে মাঠকে মাঠ গাভীগুলো দেখছেন, ওনার গাভীগুলো এখন খোলা মাঠে নিয়ে আসছে বা একটা বিলের মধ্যে নিয়ে আসছে। উনি কিভাবে ওনার গাভীগুলো পরিচর্যা এবং লালন পালন করছেন সে বিষয়ে ওনার বিস্তারিত বলবেন, আশা করে আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। তো চলুন ঘুরে আসি স্বপন সরকারের dairy farm. উনি খোলা মাঠে এখন গাভীগুলো নিয়ে আসছে, কিভাবে উনি পরিচর্যা করছে তারই একটি প্রতিবেদন আজ উপস্থাপন করব।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, যার কথা বলেছিলাম প্রথমে, জনাব স্বপন সরকার একজন খামারি, ওনার গাভীগুলো এখন মাঠে নিয়ে আসছে, ওনাকে দেখতে পাচ্ছেন, ওনার সঙ্গে কথা বলবো এবং পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা যদি আমাদের দর্শকদের বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম স্বপন সরকার।
স্বপন সরকার। আচ্ছা স্বপন সরকার ভাই, আপনি কতদিন যাবত গাভী লালন পালন করতেছেন?
গাভী লালন পালন তো মনে করেন ছোটোবেলা থেকেই গাভী লালন পালন করি, তারপরে আমার আগে বাবা করছে, এখন আমি করতেছি। এই তো বহুদিন ধরে আমার, হ্যাঁ, বাপদাদার আমল থেকেই আমার গরুর খামারি করা।
এক কথায় বাপদাদার আমল থেকেই। আচ্ছা, যখন আপনি শুরু করেছিলেন আপনার ফার্মটি কিভাবে শুরু করেছিলেন প্রথম পর্যায়ে?
যখন শুরু করছিলাম তখন মনে করেন যে দুটো তিনটে গাভী কিনে আস্তে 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 যখন লাভজনক দেখা দিয়েছে তখন মনে করেন যে আমি গাভীগুনি আরও বেশি করে বানাইছি, আরও বেশি করে করছি।
আরো বেশি করে ফেলেছেন। আচ্ছা, যখন দুটে তিনটে কিনেছিলেন তখন ওই দুটে তিনটের মূল্য কত ছিল? আজ থেকে কয় বছর আগে?
দুটো তিনটে তখন তো মনে করেন যে 30,000 টাকা দিয়ে গরু কিনলে পরে মানুষ দেখতে আসছে, তাও 15 বছর, 15 থেকে 20 বছর আগে 30,000 টাকা ভালো গাভী পাওয়া গেছে, যে গাভী এখন বর্তমান মনে করেন যে 1.5 লাখ 1.75 লাখ টাকা দিয়ে কেনা হয়।
আজ থেকে কয় বছর আগে? তাও 15 থেকে 20 বছর আগে। তখন 30,000 টাকা হলে। হ্যাঁ। প্রিয় দর্শক, ওনার কাছ থেকে আরেকটি তথ্য পেয়েছি, আজ থেকে 20 বছর কিংবা 15 বছর আগে একটি গাভী 30,000 টাকা হলেই সে গাভীটা ছিল অনেক বড় এবং দুধের পরিমাণটাও ভালো ছিল।
আজ থেকে প্রায় 15 থেকে 20 বছর আগে 30,000 টাকাও গাভী মিলতো। আচ্ছা ভাই, যখন 30,000 টাকা করে গাভী যে আপনি তিনটে কিনেছিলেন, সেই তিনটে থেকেই কি আপনার এতগুলো গরু হয়েছে?
না, তিনটে থেকেও আছে কিছু, তারপরেও আবার কিছু বাড়ানো হয়েছে, যেহেতু খামার করা হয়েছে, বাড়ানো হয়েছে। তে গরু তো এখন তারপরেও আরও কিছু গরু কমা দেওয়া হয়েছে, তারপরে আবার এদের সামনে মনে করেন যে গরু আরও কিছু উঠাবো।
আচ্ছা, আপনার ফার্মে এখন বাছুর গরু দিয়ে টোটাল কতটি গাভী আছে?
গরুর কাছে তো খুব একটা আসিনি, তাও মনে করেন যে 20-25টা 25টার মতো।
25টার মতো আছে। আচ্ছা, এই যে আপনার গাভীগুলো আমরা দেখেছি বাংলাদেশে বা আপনার বিভিন্ন খামার বা খামারিদের কাছে যে দেখেছি, তারা বিভিন্ন ধরনের উন্নত জাতের গাভীগুলো ব্যবহার করে বা খামারে রাখছে। সেক্ষেত্রে আপনারা কি উন্নত জাতের গাভীগুলোই রাখছেন নাকি দেশাল আপনার কিংবা ক্রস সিস্টেম গাভী দিয়ে রাখছেন?
না, ওই উন্নত মানের যেমন অস্ট্রেলিয়া আছে, শাহিওয়াল আছে, আপনার দেশি গরু আর মনে করেন দেশি গরু নাই বললেই চলে, কোরাস কিছু আছে
ক্রস কিছু আছে। আচ্ছা, যে উন্নত মানের গাভীগুলো রাখছেন, এই গাভীগুলো এরা কি আমাদের বাংলাদেশের আবহাওয়া উপযোগী না আবহাওয়ার সাথে সেট হচ্ছে না?
না, মোটামুটি আবহাওয়া উপযোগী, আবহাওয়া উপযোগী।
আবহাওয়া উপযোগী।
তার কারণ যখন মনে করেন যে খামার করবে গেলি পারে, ব্যবসা করবে গেলি পারে, আপনার বাইরের গরুই লাগে, আর পড়াইতে লোকেরই বাইরের গরুই বেশি, দেশি গরু খুব কম।
এখন আপনার খামারে কি পরিমাণ কি কি খাবার দিচ্ছেন আপনার গাভীগুলোকে?
এখন দিচ্ছি হচ্ছে কাঁচা খোল, ভুসি দিচ্ছি, কাঁচা ঘাস দিচ্ছি, বাড়ির ঘাসের কথা কি বল, বাড়ি নেপিয়ার আছে, গ্যামা ঘাস আছে, গ্যামা ঘাস বোঝেন।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। এই মাঠে কয় মাস গাভীগুলো রাখবেন?
এ মাঠে গাভী নাবানো হয়েছে আপনার সেই মাসকালের থেকে, তাও মনে করেন যে কাতি মাসের দিকে নাবানো হয়েছে, কাতি মাসের শেষের দিকে নাবানো হয়েছে, অগ্রহায়ণ মাসের পয়লার দিকে নাবানো হয়েছে।
মাসকালাতে কাতি মাসের শেষের দিকে, অগ্রাণের ওই দিকে। কতদিন রাখবেন এভাবে?
এখন দেখি মাঠে কতদিন ঘাস আছে, তাও এখনো 20 দিন খাবি, 20 দিন, চৈত মাসের 15 দিন পর্যন্ত খাবি।
এখনো 20 দিন পর ফার্মে চলে যাবে। আচ্ছা, যখন এই এখানে নিয়ে আসছেন, যে এই যে বিস্তৃত মাঠ, খোলা মাঠ, এখানে পানির ব্যবস্থা, আপনার গাভী তো পানির প্রয়োজন হয়, সেক্ষেত্রে পানিটা আপনারা কিভাবে খাওয়াচ্ছেন?
অবশ্যই পানিটাই একটু সমস্যা, তারপরেও পানি টিউবওয়েল আছে, আবার এই যে ডিপ টিউবওয়েলের পানি এই যে এই নালায় আছে, এখান থেকে নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে নিয়ে আসে, বাঁকে করে নিয়ে আসে, এখানে রেখে খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বাঁকে করে নিয়ে আসা হচ্ছে। হ্যাঁ, বাঁকে করে।
আচ্ছা, যখন এগুলো খান, এগুলো তো গোসলের প্রয়োজন হয়, যেহেতু এটা গাভী অনেক টাকার ব্যবসা, এরা গোসলের তো প্রয়োজন, সেক্ষেত্রে তখন কি করতেছেন?
না, এখন তো ফুল শীতের মাস গেল, শীতের মাসে ততটা গোসলের প্রয়োজন হয় না। তারপরে মনে করেন যে প্রয়োজন হলে পারেও সাধ্য মন চালি পারেও এখন তো সম্ভব হচ্ছে না, যেহেতু পানি টেনে টেনে নিয়ে আসা লাগছে।
না না না,
কিন্তু যখন খামারে যাবি তখন সকালে বিকাল গোসল হবে, সকালেও হবে বিকালেও হবে।
সকাল বিকেল গোসল। আচ্ছা, যে গাভীগুলো এখন রাখছেন, এই গাভীগুলোর জীব বলতে তো অসুখ বিসুখ আছে, এই গাভীগুলোর রোগ বালাই কি রকম রোগ, কি রোগ বেশি গাভী গরুগুলোকে আক্রমণ করে?
হ্যাঁ অবশ্যই। এখন রোগ মনে করেন যে এবার রোগ এবার মনে করেন যে ওই বাছুর টাছুরের কিছুটা পাতলা পায়খানা দেখা গেছে, তারপরেও সীমিত মোটামুটি ভালোই আছে, এবছর ভালোই আছে। তারপরে ডাক্তার আছে, ডাক্তার দেখান টেখান হচ্ছে এই পর্যন্ত।
আচ্ছা স্বপন ভাই, শুধু আর কি কি রোগ হয়?
আর রোগের ভিতরে মনে করেন যে আমরা বলি জরা রোগ, যেমন খোরা রোগ, এই রোগটা একটু সমস্যাটা হ্যাঁ বেশি আক্রমণ করে।
এই রোগটাই গাভীকে বেশি আক্রমণ করে।
মানে যখন এই রোগটা দেখা দেয় তখন মনে করেন যে গাভী অলরেডি 5-7 দিন কিছুই খায় না, গরুর অনেক এটাই সবচেয়ে জটিলতা বেশি দেখা দেয়।
আমরা চিকিৎসা দিলে ওগুলো ঠিক হয়ে যায়।
চিকিৎসা দিলে পরেও ততটা ওই একটা টার্গেট আছে যে হয়তো 5 দিন 7 দিন থাকবেই, কিন্তু ধেনার দিন যে ইয়ে হবে এইটা মনে করেন যে সারতেছে না।
ও চিকিৎসা ট্রিটমেন্ট দিলে পারে সারা সম্ভব, ধীরে ধীরে ও পর্যায়ক্রমে সরে আসে।
হ্যাঁ, সারা সম্ভব, ধীরে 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 ওরা ঠিক হয়ে যাচ্ছে।
আচ্ছা ভাই, আপনার গাভীগুলো বেশ সুন্দর। আমাদের দর্শকদের যদি আপনার গাভীগুলো একটু ঘুরে দেখাতেন, কি কি জাতের গাভীগুলো আপনি এখন রাখছেন।
হ্যাঁ আছে, এই যে গাভী আছে, অস্ট্রেলিয়া গাভী আছে,
প্রিয় দর্শক আসুন আমার সঙ্গে আসুন।
এই অস্ট্রেলিয়া গাভী আছে, এদের শাহিওয়াল আছে। এদের গরুটা দেখেন, এই গরুটা, হ্যাঁ এই গরুটা শাহিওয়াল বলে।
আচ্ছা, এই গাভীটা আপনার কি জাতের গাভী স্বপন ভাই? এটা শাহিওয়াল।
জি, দুধ হয় কিন্তু প্রচুর দুধ হয়।
শাহিওয়ালের যে ওই যে ভিড় থাকে, শাহিওয়াল কিভাবে বুঝবো যে এটা শাহিওয়াল? আসলে
শাহিওয়ালের মনে করেন যে ওই যে শিং টিং ই হলি পারে, শিং বিলে তাকালি পারে, মুখের এই দিক তাকালি পারে বোঝা যায় যে এটা শাহিওয়ালের।
এর দুধ কয় লিটার আসছে, যে কত বিয়ান দিছে?
দুধ বিয়ের মনে করে 3-4টে দিছে, দুধ হয়েছে 17-18 লিটার দুধ হয়
17-18 লিটার দুধ হচ্ছে না? বিয়ান দিছে কয়টা?
তিনটে।
তিনটা বিয়ান দিয়েছে। এখন কত? 17-18 লিটার দুধ হচ্ছে। আচ্ছা, যে পাশে যে গাভীটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া,
এটা অস্ট্রেলিয়া। প্রিয় দর্শক, অনেকেই জিজ্ঞেস করেন আসলে আমরা গাভী চিনি না। এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল অস্ট্রেলিয়া গাভী।
অস্ট্রেলিয়া গাভী দুধে 20 লিটার হয় সকাল বিকাল।
এটার দুধের পরিমাণ কিরকম স্বপন ভাই? 20 লিটার সকাল বিকেল। কত নাম্বার বিয়ান দিয়েছে?
4 বিয়ান দিছে।
4 বিয়ান পড়ছে। আচ্ছা, এই প্রথম বিয়ানে এই গাভীগুলোর দুধ কিরকম হয়?
প্রথম বিয়ানে মনে করেন তাও 14-15, 13-14 লিটার দুধ হয়।
13-14 লিটারের বেশি হয় না। দ্বিতীয় তৃতীয় বিয়ানে দুধের পরিমাণটা একটু বেশি হয়।
দ্বিতীয় তৃতীয় দিয়ে গেলে পারে দুধের পরিমাণটা হ্যাঁ ভালো হয়।
এটা অস্ট্রেলিয়া, উন্নত জাতের অস্ট্রেলিয়ার গাছ।
হ্যাঁ, উন্নত জাতের
আচ্ছা, আপনার এই প্রতিবেদন তো বহির্বিশ্ব সারা দেশ বিদেশের লোক দেখছে, সেক্ষেত্রে আপনার ফার্ম থেকে বা আপনাদেরকে যদি দর্শক ফোন করে গাভী কিনতে চায়, সেক্ষেত্রে গাভীগুলো কি বিক্রি করেন আপনারা?
গাভী। হ্যাঁ, তারপরেও যদি মনে করেন যে খুব খাপ যদি ই হয় তাহলে বিক্রি করি।
আচ্ছা, যে আপনার বাছুরগুলো রাখছেন, যে আপনার বাছুরগুলো আমাদের দেখান।
হ্যাঁ, ওই যে আসেন, বন্ধু ওই আরিয়াটা লড়া দিও, এই যে বাছুর আর কিছু ওদের নষ্ট হয়ে গেছে।
এই যে স্বপন ভাইয়ের বাছুরগুলো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে ওনাদের আসবাবপত্র যেনা খোলা মাঠে নিয়ে আসছে, যেগুলো নিতান্ত প্রয়োজনীয় সেগুলোকে দেখতে পাচ্ছে। এই যে বাছুর, আচ্ছা এই বাছুরগুলো এখন বয়স কয় মাস করে স্বপন ভাই?
বাছুর গুলো বয়স এগুলো যে ছয় মাত্র বিয়ে হয়েছে, মনে করে মাস দেড়েক করে হয়েছে, মাস দেড়েক দুই মাস, 2 মাস এগুলো 3 মাস করে হয়েছে।
মাস দেড়েক হয়েছে। আচ্ছা বাছুর আপনারা কি বিক্রি করেন?
হ্যাঁ, বাছুর বিক্রি করি,
কয় মাস হলে বিক্রি করেন বাছুর?
ওই গাভীর তাকে ছাড়লেও বিক্রি করি। কথা যে যখন প্রয়োজনটা মনে করেন, যেহেতু খামারি করা লাগে, প্রয়োজন যখন হয় তখনই একটু ই করি। তারপরে কিছু যা ভালো জাতের বাছুর রেখে দেই, রেখে দেই।
কিছু রাখে দেন আর বাদ বাকি কিছু সেল করে দেন।
আর যেগুনি দেখা যাচ্ছে যে এগুনি দিয়ে হবে না, ওগুনি সেল করে দেই।
আচ্ছা আপনার এই যে একটা আপনার 55-60 হাজার টাকায় কি আপনার বাছুর পাওয়া যাবে? 50 10-12 মাসের বাচ্চাগুলো কি পাওয়া যাবে?
10-12 মাসের বাচ্চা পাওয়া যাবে, 50-60 হাজার টাকা হলে পরে ভালো উন্নত জাতের বাছুর পাওয়া যাবে।
পাওয়া যাবে 50-60 হাজার টাকায় ভালো বাচ্চা পাওয়া যাবে। আচ্ছা এখন আপনার ফার্মে টোটাল কত লিটার দুধ হয় এই গাভীগুলো থেকে?
তাও তো মোটামুটি 150 লিটার।
150 লিটারের মতো দুধ। এই দুধগুলো আপনি কি করতেছেন এখন?
এই দুধগুলো আপনি আপনার ওই যে ব্র্যাক আছে, মিলবিটে আছে, কিছু ব্র্যাকে যাচ্ছে, কিছু মিলবিটে যাচ্ছে, আকেজি যাচ্ছে।
এতে এই যে আপনি খামারি করে অনেক খামারি লসের সম্মুখীন হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি লাভের সম্মুখীন হচ্ছেন বা না লসের সম্মুখীন হচ্ছেন?
না, মোটামুটি আমি খামারি, আমার যে গরু আছে, এখন মনে করেন যে আগেও আরো বেশি ছিল, এই লোকজনের বেশি লাগে দেখে মনে করেন যে কিছু গরু সার করে দিতে, আর বর্তমান যে গরুগুলো আছে তাতে মোটামুটি লাভের এই মোটামুটি ভালোই হচ্ছে।
লাভের সম্মুখীন হচ্ছেন, আল্লাহ ভালোই বাসছে। আচ্ছা স্বপন ভাই, এই যে এখানে আপনি দেখতে পাচ্ছি বিশাল একটা ডাম রাখছেন, এই ডামে আপনারা কি করেন?
একটু তার দামে গরু এই তো খাদ্য
এই যে খাদ্যগুলো যে এগুলো কি মিশাইছেন আপনারা?
এগুলো মিশাইছে হচ্ছে খোল,
খোল আর কি মিশাইছেন এটাতে?
ভুসি মিশিয়েছি, গুঁড়ো মিশিয়েছি,
খোল ভুসি আর
ভুট্টা আছে,
ভুট্টাও আছে না?
হ্যাঁ ভুট্টা আছে,
এগুলো দানাদার খাবার, এগুলোকে গাভীকে খাওয়াবেন।
হ্যাঁ
আচ্ছা এই সবগুলো তো এখানে খাইতে পারবেন না, কয়টা করে গাভী এখানে নিয়ে আসবেন?
দুটিয়ে তিনটে করে নিয়ে আসে, দুটো নিয়ে আসে, হ্যাঁ প্রয়োজন ততটুকু খাবে।
তিনটা করে নিয়ে আসে, যতটুক পরিমাণ খায় সেগুলো খায়। আর এই ডামগুলোতে পানি রাখছেন।
হ্যাঁ পানি আছে,
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই খোলা মাঠে এই যে ডামটি দেখতে পাচ্ছেন, বিস্তৃত মাঠ, এখানে একটি বড় ডাম আছে। এই ডামে যেহেতু খোলা মাঠ, এখানে সেই রকম পরিকল্পিত কোনো আপনার গাভীকে খাওয়ানোর মতো কোনো পাত্র নেই, এটাই সর্বোচ্চ পাত্র।
হ্যাঁ
এখান থেকে দানাদার খাবি, দানাদার খাবারগুলো গাভীকে খাওয়ানো হয় এখান থেকে। তো আচ্ছা ভাই, আমরা আসছিলাম একটা মৃত্তিকা কৃষিচিত্র চ্যানেল থেকে, আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, একটা আদর্শ খামারি কিভাবে শুরু করে, কিভাবে করে তার বিস্তারিত পুরো বর্ণনা স্বপন ভাই দিয়েছেন। তা আপনারা যারা বেকার, যারা আমাদের এই প্রতিবেদন দেখে নতুন কিছু করতে চান বা গাভী পালন করতে চান, তারা ইচ্ছে করলে আপনারাও এ পেশায় এসে গাভী লালন পালন করতে পারেন। প্রিয় দর্শক, আরেকটি কোনো নতুন প্রতিবেদন বা আরেকটি কোনো সফলতার গল্প আপনাদের সামনে উপস্থাপন করব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।